হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওর সাথে আমি দেবশ্রী, debashri'stukitaki থেকে নতুন করে, নতুনভাবে তোমাদের কাছে একটু আসার চেষ্টা করছি, একটু অন্যভাবে। তো সকালের একটা ভিডিও তোমরা দেখেছো, আর একটা ভিডিও, কারণ টিনুর ভিডিও এসে গেছে। টিনু হঠাৎ করে আজকের ভিডিওতে লিখে লিখে দিতে হলো কেন যে এটা পুরনো ভিডিও, আগের ভিডিও, কোর্টে যাওয়ার দিনকের ভিডিও আমি বলছি তোমাদের, এটা কেন? এর পেছনে কি কোনো কারণ আছে? অবশ্যই আছে, অবশ্যই আছে। কি কারণ আছে? কি কারণ আছে? কারণ ফোকলাকে অ্যাভয়েড করছে। আমরা সবাই জানি যে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, যদিও বিয়েবাড়ির নেমন্তন্নটা দেখিয়েছিল না, কার বিয়ে, কোথায় বিয়ে, কে যাবে, সেই বিয়েটার কোনো আপডেট আমাদের দেয়নি। শুধু বলেছে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল। কিন্তু আমাদের ওই যে আমরা জেনে যাই যে ফোকলার এক কোনো খুড়তুতো ভাইয়ের বিয়ে ছিল, কোনো ডিভোর্সি মেয়ের সাথে বিয়ে ছিল, সেই বিয়ের নেমন্তন্ন ছিল টিনুর, সে খবরটা আমাদের কাছে ছিল। কিন্তু সেই বিয়ের জন্য শাড়িও কিনেছিল। তারপরেও আজকে যে ভিডিওটা দিল, সেই ভিডিওটায় বলল বিয়েতে যাওয়া হয়নি। তো কেন এই কথা, এই আপডেটটা কেন? ও তো বাসি থাকলা ভিডিও আমাদের দেয়। অর্থাৎ আজকের যে ভিডিওটা দিয়েছে হিসাব মতো এটা 8 তারিখের ভিডিও, তাই তো? আমরা গতকালকে যে ভিডিও পেয়েছি সেই ভিডিওটা হচ্ছে 10 তারিখের ভিডিও। হিসাব মতো 10 তারিখে ও হাইকোর্টে গেছিলো, কালকে না 9 তারিখে হাইকোর্টে গেছিলো, 10 তারিখে অর্থাৎ গতকালকে আমরা ভিডিওটা পেয়েছি, আর আজকে পেয়েছি 8 তারিখের ভিডিও। তো মাঝখানে ও একদিন ভিডিও দেয়নি, একদিন না দুদিন ভিডিও দেয়নি, সেই তখন কেন এই ভিডিওটা দেয়নি? কেন এত মানে তারা এই পুরনো ভিডিওটা তার সাথে লিখে দিতে হয়েছে কথাগুলো, যে এটা পুরনো ভিডিও, এমার্জেন্সি ছিল, হাইকোর্টের ভিডিওটা এতটা এমার্জেন্সি ছিল নাকি অ্যাভয়েড করছে, নতুন দাদা পেয়ে গেছে, নতুন দাদা পেয়ে গেছে ঘুরতে টুরতে যাওয়ার, যে হাতছানি দেখে ফোকলার হাত ধরে চলে এসেছিলো, সেইটা প্র্যাকটিক্যালি দাদা দেখাচ্ছে, কলকাতায় নিয়ে গিয়ে ভালো ভালো রেস্টুরেন্ট, ভালো ভালো জায়গা দেখাচ্ছে, সেই জন্য অ্যাভয়েড করছে, বিয়েতে যেতে পারেনি, তার আপডেট দিতে হলো একটা বাসি পুরনো ভিডিওর সঙ্গে যে এটা আমার পুরনো ভিডিও। তো আমি তো অবাক যে হঠাৎ করে এই কথাগুলো কেন লিখছে, কেন লিখছে, তার কারণটা কি? তার কারণটা পরে বুঝলাম, ও বিয়েবাড়িতে যেতে পারেনি, ও বিয়েবাড়িতে যেতে পারেনি, সেই জন্য ভিডিওটা, বিয়েবাড়িতে যেতে পারেনি নাকি বিয়েবাড়িতে যায়নি, এই ভিডিওটার মাধ্যমে প্রমাণ করতে চাইছে যে ওকে যে অ্যাভয়েড করছে, প্রমাণ করতে চাচ্ছে যে ওই বিয়েবাড়িটা আমরা বৃষ্টির জন্য যেতে পারিনি, এত বৃষ্টি হয়েছে যে বৃষ্টির জন্য বিয়েবাড়িটায় যেতে পারিনি।
তো কেন লিখেছে? কারণ এই জানানটা দিতে হবে, এই জানানটা শ্বশুরবাড়িতে, বর্তমান শ্বশুরবাড়িকে দিতে হবে। কেন ও যেতে পারিনি? আসলে ইচ্ছা ছিল না, আসলে অ্যাভয়েড করছে, আসলে দাদার সাথে সেদিনকে বেরিয়েছিল না, ওই জন্য এই বিয়ে বাড়িতেও যাবে না। যদি যেতই তাহলে বলতে পারতো। প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য যেতে পারিনি। কি লিখেছে? সরি বন্ধুরা, এই ভিডিওটা আমার হাইকোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও। তার মানে হাইকোর্টে গেছে ও 9 তারিখে, আজকে 11 তারিখ, 9 তারিখে গেছে। 9 তারিখের ভিডিও গতকালকে 10 তারিখে এসছে, তাহলে এই ভিডিওটা 8 তারিখ কিংবা 7 তারিখের। তার মাঝখানে একদিন কিন্তু গ্যাপ দিয়েছে, সে গ্যাপের ভিডিও কিন্তু আমাদের আসেনি। অতএব এই ভিডিওটা ও না লিখেছে, সরি বন্ধুরা, এই ভিডিওটা ছাড়ার দরকার ছিল, তাই এই ভিডিওটা কোর্টের আগের দিনের ভিডিও, আমার হাইকোর্টের জার্নির আগের দিনের ভিডিও, এই ভিডিওটা ছাড়লাম। তারপরে সন্ধেবেলা থেকে বাড়ি আসলাম, তারপরে আবার সন্ধে থেকে ভিডিও ছেড়েছি, আর হলো না, কারণ আমাদের বিয়ে বাড়ি, আর যাওয়া হলো না আমাদের বিয়ে বাড়ি, কারণ প্রচণ্ড যাওয়া হলো না। শাড়িটা মানে ওই যে শাড়িগুলো কেনা দেখালো আজকে যে ভিডিওটায়, শাড়িগুলো কেনা দেখালো বিয়েবাড়ির জন্য যাবে জন্য, সেই বিয়েবাড়িতে আর যাওয়া হলো না, কারণ ওই ভিডিওটা মানে এটা হচ্ছে কোর্টের আগের দিনের ভিডিও, যাওয়া হলো না, শাড়িগুলো কিনলো অথচ বিয়েবাড়িতে যাওয়া হলো না। তো বলি টিনু, কার বিয়ে ছিল সেটা কি ডিক্লেয়ার করেছিলি? কার বিয়ে ছিল? আর এই যে শাড়িগুলো কিনেছিলি কবে? না সম্ভবত 7 তারিখ কি 8 তারিখ, 9 তারিখে কোর্টে গেছিস, 9 তারিখেই বিয়ে ছিল, মানে অক্ষয় তৃতীয়ার দিন সম্ভবত, 10 তারিখ না, কালকে গেছে 10 তারিখ, কালকে গেছে 10 তারিখ, কালকে দিয়েছে অক্ষয় কোর্টের ভিডিও। আজকে আমরা ভেবেছিলাম অক্ষয় তৃতীয়ার ভিডিও পাবো, কারণ ওই যে সোনার দোকানে অক্ষয় তৃতীয়া ছিল না, হালখাতা ছিল না, পাইনি। আজকে পেলাম হচ্ছে পুরনো একটা ভিডিও। কিন্তু ওকে বলতে হলো কেন এই কথাগুলো, যে বিয়ে বাড়িতে যাওয়া হয়নি, কেন যাওয়া হয়নি, কোর্টের ভিডিওটা এমার্জেন্সি ছিল ওইটা দিয়েছে কেন? এটা সোয়াপ করার জন্য, শ্বশুরবাড়িকে সোয়াপ করা, আর কিচ্ছু না। সবাই ভিডিও দেখে তো, এটা জানানোর জন্য যে কোর্টে গেছিলাম সেই দিনকে, এসে বৃষ্টিতে ফেসে গেছি, তাই জন্য বিয়েবাড়িতে যেতে পারিনি, এইটা বলার জন্য। তা কোর্ট থেকে এসে সোজা তো শ্বশুরবাড়িতে উঠলেই তো বিয়েবাড়িতে যাওয়া যেত, নাকি পুরো বিয়েবাড়িটা অ্যাভয়েড করেছে, পুরো বিয়েটাকে অ্যাভয়েড করেছে, কারণ বিয়ে হয়ে গেছে, আমাদের আপডেট চলে এসছে, কোনো ফেসবুক মাধ্যমে আমাদের আপডেট চলে এসছে যে ফোকলার যে দাদা কিংবা ভাইয়ের যে বিয়ে, সেই বিয়ে কিন্তু আমাদের মানে ওদের হয়ে গেছে, 9 তারিখে বিয়ে হয়ে গেছে, আর 9 তারিখেই বিয়ে ছিল।
9 তারিখেই টিনু কোর্টে গেছে। কেমন মনে হচ্ছে না যে 9 তারিখেই কোর্টে গেছে, 9 তারিখেই বিয়ে ছিল, 9 তারিখ রাত্রি এত বৃষ্টি যে বিয়ে বাড়িতে যেতে পারিনি, কেমন মেয়ের মনে হলো না? তারপরে এত সুন্দর শাড়ি টাড়ি কিনলো আগের দিনের, তা এই ভিডিওটা 8 তারিখ আসেনি কেন? 8 তারিখ, এটা সম্ভবত 7 তারিখের ভিডিও। এই যে শাড়ি টাড়ি কিনেছে, কিনে যে ভিডিও, এই ভিডিওটা আগে আসেনি কেন? একটা পুরনো ভিডিও বন্ধুরা, কিচ্ছু না, একটা পুরনো বাসি ভিডিও আজকে ছেড়ে সেটাকে বলে দিয়েছে এটা কোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও, জাস্ট এটা দিয়ে দিয়েছে। কারণ কোর্টে গিয়ে তো একটু আনন্দ ফুর্তি করেছে না, দাদাকে নিয়ে গেছে, দাদাকে নিয়ে গিয়ে একটু আনন্দ ফুর্তি করেছে, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দেখেছিলাম অন্য কিছু একটু খাওয়া দাওয়া হয়েছে, এত খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই জন্য এসে আর বিয়েবাড়িতে যেতে ইচ্ছা করেনি। কারণ এত খাবার খেয়েছে, আবার যে খাবার অনেক খাবার খেতে পারেনি, ফ্রাইড রাইস আর চিকেনের একটা নিয়েছিল, সেটাকে প্যাকিং করে আনতে হয়েছে, সেটা খেতে পারেনি। তাহলে এসে বিয়েবাড়িতে কোন পেটে খাবে, কোন পেটে খাবে? তারপরে একটু একটু অন্য কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো জন্য আর যেতে, এসে আবার মিষ্টি টিষ্টি খেয়েছে, ওই জন্য আর বিয়েবাড়িতে যাওয়া হয়নি, তাই তো মনে হচ্ছে। তাই জন্য বিয়েবাড়িতে আর যাওয়া হলো না। আর সেই জন্য লিখে দিতে হলো যে কেন যেতে পারিনি, যে কোর্টে যাওয়ার দিনকে এই ভিডিওটা আগে দিতে হয়েছে, এটা তার আগের দিনের ভিডিও। তাহলে কি বিয়ে বাড়িটা কোর্টে যাওয়ার দিন ছিল না আগের দিন ছিল? একবার বলছে এটা বিয়েবাড়ি, এটা কোর্টের যাওয়ার আগের দিনের ভিডিও, তারপরে সেই ভিডিওতেই বলছে যে আমাদের বিয়ে বাড়ি যাওয়া হলো না, পরের দিন কোর্ট। তাহলে কি ওরা জানতো না হঠাৎ করে কোর্টের যাওয়াটা ঠিক হয়েছে? আমি না বুঝতে পারছি না। একবার বলছে এই ভিডিওটা দেওয়ার খুব দরকার ছিল, এইটা কোর্টে যাওয়ার ভিডিও, আবার বলছে আমাদের বিয়ে বাড়িতে যাওয়া হলো না। তার মানে কোর্টে যাওয়ার আগের দিনের যদি এটা ভিডিও হয় তাহলে বিয়ে বাড়িটা কবে ছিল? বিয়ে বাড়িটা কবে ছিল? 9 তারিখে, যেদিনকে কোর্টে ছিল। মোট কথা বন্ধুরা, আমি যেটা বুঝতে পারছি এই লেখাটার মাধ্যমে বোঝাতে চাচ্ছে ও বিয়েবাড়িতে কেন যেতে পারেনি, নয় কোর্টে যাওয়ার জন্য যেতে পারিনি, নয়তো প্রচণ্ড বৃষ্টি ছিল যেতে পারিনি। মরাল অফ the story, ও যায়নি বিয়েটায়। ও যদি মনে করতো বিয়েবাড়িতে যাবে, ও বিয়েবাড়িতে যায়নি। এটা পুরো বোঝা যাচ্ছে যে ও সম্ভবত ফোকলাকে কি অ্যাভয়েড করছে, কারণ দাদা এসছে, বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছে, ভাই বোন এখন মিলেমিশে কাজ করবে। কারণ আমরা জানি দাদা তো সরে গেছিলো, সরে গিয়ে আবার অদৃশ্যভাবে দাদা হেল্প করছে প্রচণ্ডভাবে, তাকে উকিল সেজে তাকে হাইকোর্টে নিয়ে যেতে হয়েছে, হাইকোর্টে নিয়ে গিয়ে পিটিশান ফাইল করতে হয়েছে। যদি এত সততাই থাকবে তাহলে লুকিয়ে কেন, মুখ ঢেকে কেন, মুখ ঢেকে কেন? ওপেন টু অল, যে হ্যাঁ আমি ও সব চেনে না, হাইকোর্টের সব চেনে না, জানে না, তাই ওর পাশে তো বোন বেলে ডেকেছি, তাই বোনের পাশে একটু দাঁড়ানোর জন্য ওকে একটু হাইকোর্টে নিয়ে গেছি, পরিষ্কার বলে দিলেই হতো। তারপরেও এই ভিডিওতে লিখে দিল যে বিয়ে বাড়িতে যাওয়া হলো না, এটা আগের ভিডিও।
তারপরেও টাইটেলে খেলে দিল বাসি ভিডিও কেন ছাড়ি। ও এই জন্য যে ওর এমার্জেন্সি ভিডিওগুলো, হটটক ভিডিওগুলো আগে দিতে হয়, এই জন্য বাসি ভিডিও দিনের দিন ভিডিও করে পরের দিন ছাড়লেই তো হয়ে যায়। কারণ এটা হাইকোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও, তাহলে যেদিনকে হাইকোর্ট গেছে সেদিনকে তো ভিডিও দেয়নি, সেদিনকে এই ভিডিওটা ছাড়তে পারতো। তারপরে হাইকোর্টে যেদিন গেছে তার পরের দিন হাইকোর্টের ভিডিও, এইভাবেই তো ভিডিও আসে। তাই জন্য একটা মানে ক্লিক বেট খেলে দিল যে কেন ছাড়ে বাসি ভিডিও। তাই এটা হাইকোর্টের আগের দিনের ভিডিও, অর্থাৎ 8 তারিখের ভিডিও 9 তারিখে আসলো না কেন? হাইকোর্টের ভিডিও গতকালকে এসছে, 10 তারিখের ভিডিও। বাঙালকে হাইকোর্ট ওই দেখাচ্ছে। তারপরে কার বিয়েতে যাব এই নিয়ে অনেক কথা উঠেছে, বলেছিস? এখনও তো বলিসনি কার বিয়েতে গেছিলি, কার বিয়ে ছিল, সরি যেতে তো পারিসনি, কার বিয়ে ছিল বলেছিস? কার কার নেমন্তন্ন ছিল, কে কে এসেছিলো নেমন্তন্ন করতে, বা কার বিয়ে বলতে পারিসনি তো, বলতে পারিসনি। তারপরে ভিডিওটা শুরুতে বললে মা মানে পুরো বোঝা গেল যে কোথার থেকেও রেডি টেডি হয়ে আসলো, একদম সেজে গুজে ভিডিও স্টার্ট। সকালে ঘুম থেকে উঠে স্টার্ট না, সেজে গুজে ভিডিও স্টার্ট। তো তারপরে শুনলাম যে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। হ্যাঁ রে, ওই যে অ্যালার্জির জন্য 4টের সময় ডাক্তার নাম লিখিয়েছিলি, তারপরে বললি যে ঘুমিয়ে পড়েছিস জন্য ডাক্তার দেখাতে পারিসনি, তা কোথায় গেল সেই ডাক্তার না দেখিয়ে প্রেশার মাপতে গেলি? হঠাৎ করে প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে, করবেই তো। নতুন নতুন যদি এরকম আপ ডাউন করে মানুষ, জীবনে যদি আপ ডাউন করে খারাপ পাবে না, এরকম দাদারা যদি আপ ডাউন করে তাহলে একটু প্রেশার ফ্ল্যাকচুয়েট করে। তো মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলি, তাহলে তোর ডাক্তারটা দেখানো হলো না কেন? নাকি ওইটা জাস্ট ভিউয়ার্সদের ওই যে বলে না কপালে সি মেরে দিস, ওই ভেবেছিস যে ওটা জাস্ট I wash করেছিস? হ্যাঁ আমি চুলির জন্য ডাক্তার দেখাবো তো, নাম লিখিয়েছি, ঘুমের জন্য যেতে পারিনি, কিন্তু তারপরে আর দেখিনি। তারপরে আজকে মানে কবেকার ভিডিওটা জানি না, তুই জানিস আর তোর ভগবান জানে এটা কবেকার ভিডিও। তুই বলছিস যে তোর ডাক্তার দেখা, মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে, মার খুব শরীর খারাপ, এত শরীর খারাপ, এটা আগের দিনের ভিডিও বললি, এটা আগের দিনের ভিডিও, সেটা পরের দিন হাইকোর্টে চলে গেছিস সকালবেলা মা আর তুই। আগের দিন তুই নিজে লিখলি না যেটা হাইকোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও, ওটা এমার্জেন্সি ভিডিও ছিল জন্য, কারণ ওটাতে ভিউজ কামাতে হবে জন্য ওটা গতকালকে দিয়ে দিয়েছিস। আর এই ভিডিওটা বললি হাইকোর্টে যাওয়ার আগের দিন, অর্থাৎ মার কত শরীর খারাপ জানি না, ভগবান জানে হাইকোর্টে আদৌ কবে গেছিস, কবে গেছিস তুই জানিস হাইকোর্টে কবে গেছিস। তো মার খুব শরীর খারাপ, আগের দিন এত শরীর খারাপ হয়ে পরের দিন হাইকোর্টে চলে যেতে পারে না, চলে যেতে পারে। তারপরে প্রমোশনাল ভিডিও একটার পর একটা, কারণ পয়সা দরকার তো, প্রচণ্ড পয়সার দরকার, ওই জন্য প্রমোশনাল ভিডিওগুলো তোকে করতে হচ্ছে। তারপরেও <clears throat> মাকে নিয়ে দাদাকে নিয়ে বেরিয়ে গেলি, দাদাকে ইঞ্জেকশান দিতে হবে, দাদাকে ইঞ্জেকশান দিতে হবে, হাত কেটে গেছে। তারপরে ওখান থেকে চলে গেলি নানপুরি খেতে, তুই নাকি ডায়েটিং করিস, তুই ওই যে হার্বাল প্রোডাক্ট খাস, তুই হার্বাল প্রোডাক্ট খাস, তুই তোর ভিডিওতে কি বলিস কি ছাড়িস দেখিস, চলে গেছিস নানপুরি খেতে, তারপরে হাইকোর্টের দিন খেয়েছিস, ওই যে রেস্টুরেন্টে খেলি, তারপরে মিষ্টি খেলি, বুঝতে পেরেছিস তুই ভিডিওতে কি দেখাস কি বলিস?
তারপরে ওখান থেকে চলে গেলি সোজা হাটে, হাটে গিয়ে কেনাকাটি করলি, তারপরে বলছিস এটা কোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও। তাহলে বিয়েটা কবে ছিল? বিয়েটা কবে ছিল? কোর্টে যাওয়ার আগের দিনে যদি এগুলো কেনাকাটি করিস, তারপরে দেখলাম রাত্রিবেলাতেই গিয়ে ফলস পিকো করতে গেলি, একদিনেই ফলস পিকো করে দেবে, ব্লাউজ ফ্লাউজ করে দেবে? তুই এটা আদেও কবেকার ভিডিও দিয়েছিস তুই ছাড়া কেউ জানে না। কবেকার বাসি থাকেলা একটা ভিডিও তোর কাছে স্টক ছিল, লিখে টিখে দিয়ে দিয়েছিস হয়তো নিজেকে সেভ করার জন্য যে তুই বিয়েবাড়িতে যেতে পারিসনি কেন, কারণ তুই বিয়েবাড়িতে যেতে চাসনি। তুই যদি বিয়েবাড়িতে যেতে চাচ্ছিস, কারণ তুই বিয়েটাকে অ্যাভয়েড করছিস, তাই জন্য তুই বিয়ে বাড়িটাতে যাসনি, তার জন্য বাসি একটা ভিডিও, পচা একটা ভিডিও দিয়ে বলছিস আমি কেন বাসি ভিডিও দিই, আর এই ভিডিওটা আদৌ কবে, তুই এটা প্রমাণ করতে যাচ্ছিস এটা হচ্ছে হাইকোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও, অর্থাৎ এই ভিডিওটা যেদিনকে ছিল সেদিনকে তোর বিয়ে বাড়ির ভিডিও ছিল, বিয়ে বাড়ি ছিল, মানে সেদিনকেই কেনাকাটি করে নিয়ে এসেছিস, সেদিনকেই ফলস পিকো করতে দিয়েছিস, সেদিনকেই তোর বিয়ে বাড়ি ছিল, তাই বিয়েবাড়িতে তুই যেতে পারিসনি হয়তো বৃষ্টি টিষ্টির জন্য, এটা প্রমাণ করতে চাচ্ছিস। নাকি বিয়েবাড়িতে পরিচয় দিতে হবে? আরে বিয়েবাড়িতে ওখানেও তো ডিভোর্সি মেয়েরই বিয়ে হচ্ছে, যদিও ডিভোর্সি যদি হয় তাহলে কোনো ব্যাপার না, কারণ একজনের সাথে মানুষ না থাকতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু তার একটা সুস্থ রুট আছে, তার সাথে ডিভোর্স করে এসে সুন্দর করে বিয়ে করতেই পারে, সেটাই কিন্তু কোনো সেটাই কিন্তু কোনো অন্যায় না, নোংরামি না। নোংরামি হচ্ছে তোরটায়, সংসার থাকাকালীন সন্তানকে ছেড়ে স্বামীকে ছেড়ে এসে ব্লেম দিয়ে যে ওই সংসারে অত্যাচারিত, ব্লেম দিয়ে একটা পরপুরুষের সাথে অবৈধভাবে বিয়ে করে তার সঙ্গে সংসার করা, তার বাড়িতে থাকা, এবং সেটা প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে প্রুফ চলে এসেছে। তোর এটাকে বলে নোংরামি, তোর এটাকে বলে অবৈধ। আর তোর দেওর, তোর যে অবৈধ দেওর যে যদি বিয়ে করে থাকে, ডিভোর্স করে নিয়ে এসে, সেইটা কিন্তু বৈধতা পায় আজকের দিনে, এরকম প্রচুর আছে। না এই হলে পরে সেটা হয়, আর সেটাই মনে হয় তোর মত নেই, মানে তোকে গেলে পরেই তো এখন চতুর্দিকে তোর আসল রূপটা বেরিয়ে গেছে। অনেকেই এখন সোশ্যাল মিডিয়া দেখে, অনেকেই ইউটিউব দেখে, হয়তো তোকে পরিচয় দিতে হবে, হয়তো বিয়েবাড়িতে ভয় পেয়েছিস যে বিয়েবাড়িতে গেলেই ফুটেজ চলে আসবে আমাদের কাছে, কার বিয়ে কী বৃত্তান্ত, কারণ বলেছিল, কারণ তুই তো বলিসনি কার বিয়ে, ফুটেজ চলে আসবে কোনো না কোনো মাধ্যমে, তুই বুঝে গেছিস আশেপাশে কেউ আছে যারা নাকি আমাদের কাছে খবর দেয়, বুঝে গেছিস জন্য বিয়েবাড়িটাকে অ্যাভয়েড করেছিস। এটাই হচ্ছে মোদ্দা কারণ যে ওই বিয়েতে তুই যাসনি, কারণ তুই জানিস ওই বিয়েতে গেলেই সবটা আমাদের কাছে চলে আসবে, সেই জন্য তার মধ্যেও বিয়েবাড়িতে গেলে তোকে পরিচয় দিতে হবে, যেটা তুই দিতে পারবি না, মুখ লুকানোর জায়গা পাবি না, এবং তোকে দেখিয়ে বলবে এই যে সেই মেয়েটা বাচ্চাটাকে রেখে চলে এসছে, এত সুন্দর সংসার ফেলে এই একটা লোফারের সাথে, গাটারের সাথে এই যে চলে এসছে, এটা আঙুল তুলে সবাই তোকে দেখাবে, সেই জন্য তুই বিয়ে বাড়িতে যাসনি। আর সেটাকে ঢাকার জন্য তুই এই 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 একটা বাসি থাকলা ভিডিও দিয়ে বলেছিস যে এটা কোর্টে যাওয়ার আগের দিন কোর্টের ভিডিওটা এমার্জেন্সি ছিল, এই ভিডিওটা দেখেছি, এটা এমন করে প্রুভ করলি এটা বিয়ে বাড়ি যাওয়ার দিনকের ভিডিও।
আর একটাও কারণ থাকতে পারে, কারণ তুই দেখাচ্ছিলি কাগজপত্র নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গেছিস নাকি গ্রাম প্রধানের কাছে, যাই হোক তুই গ্রাম প্রধানের কাছে তো এমনি যাসনি, নিজস্ব হয়তো নিজের প্রবলেমের জন্য গেছিস, চতুর্দিকে এগুলো হচ্ছে কোনো প্রবলেমের কাছে জন্য গেছিস, হয়তো গ্রাম প্রধান বা গ্রাম পঞ্চায়েত প্রধান যেই হোক সে তোকে বলে দিয়েছে ইমিডিয়েট এখন তুমি ওই ফোকলার সাথে কোথাও দেখা সাক্ষাৎ করো না বা ওদের বাড়ির কোনো অনুষ্ঠানে তুমি যেও না, হয়তো তোকে না করে দিয়েছে। কারণ তুই নিজে বললি যে প্রধানের কাছে যাব, কাগজপত্র নিয়ে যাওয়ার ব্যাপার আছে, কাগজপত্র নিয়ে বেরিয়েছিস, হয়তো প্রধান বলে দিয়েছে। এমন অবস্থায় তোমার যেহেতু কেস চলছে বা কোনো খোঁজ খবর হচ্ছে, তোমার এই মুহূর্তে তুমি ওর সাথে ওর কোনো অনুষ্ঠানে তোমাকে যেন না দেখা যায়, একসাথে যেন না দেখা যায়, এটাও কিন্তু একটা কারণ হতে পারে। সেই জন্য তুই অ্যাভয়েড করবি কি করে, বলবি কি করে, এগুলো সবার সাথে বলতে পারছিস না, হয়তো ফোকলা জানে, সবার সাথে বলতে পারছিস না জন্য তুই এই পুরনো একটা ভিডিও, এই ভিডিওটা দিয়ে বলে দিয়েছিস, লিখে দিতে হয়েছে তোকে, লিখে দিতে হয়েছে তোকে যে এটা কোর্টে যাওয়ার আগের দিন, অর্থাৎ বা এই যে শাড়ি টাড়ি কিনলাম কিন্তু বিয়েবাড়িতে যাওয়া হলো না, দুটো কারণ হতে পারে। প্রধান তোকে না করেছে যে এই মতো অবস্থায় কোথাও যেন তোমাকে ফোকলার সাথে দেখা যায় না, অন্য কারো দাদা ভাইটায়ের সাথে দেখা গেলেও কোনো ব্যাপার না, তুমি এই সময় তোমাকে যেন ফোকলাকে বা ফোকলার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজনের বাড়িতে তোমাকে না দেখা যায়। একদমই তাই, যেহেতু প্রশাসনের দিক দিয়ে একটা চলছে, একটা আইনি ঝামেলা চলছে, বুঝতে পেরেছিস? কারণ হাসনাবাদ থানা, বসিরহাট থানার থেকে ফোন টোন গেছিলো, সবাই জানাজানি হয়ে গেছিলো, সেই জন্য তুই এই বিয়ে বাড়িটায় যাসনি, সেই জন্য, কারণ তোর না নিষেধাজ্ঞা আছে যে এই বাড়িটায় তুই যেতে পারবি না, এই বিয়েটায় তুই যেতে পারবি না, মনে হয়, কারণ শাড়ি টাড়ি কেনার পরেই বোধহয় জানতে পেরেছিস। আর শাড়ি টাড়ি তো সোয়াব, তোর তো নিত্য কিনতে হচ্ছে, কারণ এর আগে বিয়ের শাড়িটা কিনে নিয়ে এসেছিস, দেখেছি বিয়েতে প্রেজেন্ট করবি তার জন্য একটা শাড়ি কিনে নিয়ে এসেছিস, সেই শাড়িটা দেওয়া হলো না, তারপরে বোধহয় এই নিষেধাজ্ঞাগুলো এসছে যে তুই এই বিয়েতে যেতে পারবি না, সেই জন্য তোর বিয়ে বাড়িতে যাওয়া হয়নি। মিস্টেক মিস্টেক মিস্টেক, আমার মিস্টেক। আমি আবার ভিডিওটা আরেকবার দেখলাম, দেখে দেখলাম যে হ্যাঁ 9 তারিখেই হচ্ছে ওর কোর্টে যাওয়ার দিনকেই বিয়েবাড়ি ছিল, কোর্টে যাওয়ার দিনকেই বিয়েবাড়ি ছিল, কারণ ওই জন্য লিখে দিয়েছে এটা কোর্টে যাওয়ার আগের দিন কিনে টিনে নিয়ে এসছে শাড়িগুলো, নিয়ে এসে শো টো করে বললো আর যাওয়া হয়নি, কারণ কোর্টে যাওয়ার দিনকে 9 তারিখে বিয়েবাড়ি ছিল। আমি ভিডিওটা আর একবার দেখলাম, দেখে বললাম 9 তারিখে বিয়েবাড়ি ছিল আর 9 তারিখেই ওর কোর্ট ছিল। তারপরেও কোর্টে এত সুন্দর খাওয়া দাওয়া করে এসছে না, এত খেয়ে এসছে, আবার পার্সেল করে নিয়ে এসছে, কোন পেটে যাবে? তারপরে একটু ঘুরু ঘুরু করে কোর্টে কিন্তু বেশি সময় লাগেনি, 10 মিনিটও সময় লাগেনি, নিজে বলেছে 10 মিনিটও সময় লাগেনি, কিন্তু তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে। বাড়িতে চলে আসেনি তাড়াতাড়ি, একটু রেস্টুরেন্টে খেতে খেতে টেতে একটু সময় বার করতে, একটু সময় করতে একটু সন্ধে বা রাত হয়ে গেছে বাড়িতে আসতে। তারপরে একটু ওভারডোজ খাওয়া হয়ে গেছিলো, খাবার এত খেয়ে ফেলেছিল যে কিছু খাবার আবার নিয়েও আসতে হয়েছিল সঙ্গে করে পার্সেল, খেতে পারিনি, কোন পেটে খাবে বিয়েবাড়িতে আর কীভাবে যাবে, একটু বেসামাল ছিল, ওই জন্য বিয়েবাড়িতে যেতে পারিনি। তো ফোকলা রাগ করেনি যে দাদাভাইয়ের সাথে গিয়ে একটুখানি এত খেয়ে দিয়ে এত ঘুরু ঘুরু করে এসে তার বাড়ির বিয়ে বাড়িতে যেতে পারিনি, দাদা ফোকলা রাগ করলো না কি জানি, বুঝতে পারলাম না। ওই জন্য আগের দিনের ভিডিওটা, এই পচা ভিডিওটা দিয়ে জানান দিতে হলো যে কেন বিয়েবাড়ি যেতে পারিনি। কোর্টে যাওয়া ছিল, কোর্ট থেকে এসে তারপরে বৃষ্টি টিষ্টি কোনো কারণ না বন্ধুরা, ও যেতে পারেনি, তার কারণ হচ্ছে ওভারডোজ খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য এসে বিয়েবাড়িতে বৃষ্টি টিষ্টি কোনো ম্যাটারই করে না। তার কি বিয়েবাড়িতে কোনো লোকজন হয়নি, কেউ যায়নি, বিয়ে বন্ধ ছিল, বিয়ে না বৌভাত, বৌভাত না বিয়ে, না 9 তারিখে বিয়ে ছিল। তো ওই জন্য দুটো তিনটে কারণ থাকতে পারে। এক হচ্ছে সমাজের কাছে কি কৈফিয়ত দেবে, ওর ফুটেজ বাইরে চলে আসবে, বিয়েবাড়ি কার বিয়ে বাড়ি সেটা আমরা জেনে যাব। দুই হচ্ছে হয়তো প্রধান হয়তো যেতে না করেছে, কারণ ঝামেলা চলছে, যেহেতু আইনি ঝামেলা চলছে, আর ও যেহেতু অবৈধভাবে ওই বাড়িতে একজন সদস্য হয়েছে, সেই জন্য হয়তো না করেছে। আর তৃতীয়ত হচ্ছে হাইকোর্টে গিয়ে এত ওভারডোজ হয়ে গেছে যে বেসামাল হয়ে গিয়ে বিয়েবাড়িতে যেতে পারেনি। এই সবটা মিলে, নালে যার বিয়েবাড়িতে নেমন্তন্ন থাকবে সে ওই হোটেলে বসে এরকম আন্ডে গান্ডে গিলবে না, আন্ডে গান্ডে গিলে দাও, যখন গিলতে পারবে না তখন পার্সেল করে নিয়ে আসবে না। যে আমার বাড়িতে আমি যেখানে থাকি, যেখানকার আমি নববধূ, সেই বাড়িতে বিয়ে বাড়ি আছে, সেই বাড়িতে বিয়ে আছে, তাহলে আমাকে তাড়াতাড়ি কোর্টের কেসটা, যদি ডেট ওই দিনকেই থেকে থাকে তাহলে তাড়াতাড়ি কোর্টের কেসটা সেরে বাড়িতে ঢুকতে হবে। না যাওয়ার সময় একবার একটা দাদা খাইয়েছে একটা দোকানে, আসার সময় একটা রেস্টুরেন্টে বসে আন্ডে গান্ডে গিলে তারপরে আসতে হয়েছে। তারপরে বলছে বৃষ্টির জন্য যেতে পারিনি। কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না, যেতে পারিনি এই তিনটে কারণের একটা কারণে, তবে লাস্টের কারণটাই মনে হচ্ছে বেশি, এত খেয়ে ফেলেছিল যে খাওয়াটার জন্য ও বিয়ে বাড়িতে যেতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো, আবার আসছি, যদি পারি আবার আসবো, কারণ দালাল অনেক কথা বলেছে, সন্দীপের কিছু কথা নিয়ে আবার আসছি। টাটা।